ডোমার ডিমলার মাটি, ডোমার ডিমলার মাটি,
কোন সে মার্কা? ধানের শীষ। তুহিন ভাই ধানের শীষ, তুহিন ভাই
তুহিন ভাইয়ার মার্কা, তুহিন ভাইয়ার মার্কা, চিলাহাটির মাটি।
ডোমার ডিমলার উন্নয়নের মার্কা বেড়ে কোন সে মার্কা? তুহিন ভাইয়ের, তুহিন ভাইয়ের, তুহিন ভাইয়ের সালাম নিন।
নীলফামারী ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ভোগডাবুড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে চিলাহাটি বাজার এবং পাড়ায় মহল্লায় গণসংযোগ এবং লিফলেট বিতরণ করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ডোমার ডিমলার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগ লিফলেট বিতরণ করা হয়।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডোমার উপজেলার উদ্যোগে জনাব তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের কথা হলো যে যেহেতু আগামী নির্বাচনটা খুব কঠিন নির্বাচন এবং মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষের ভালোবাসা নিতে হবে, এ যেহেতু ভোট একটা খুব মহামূল্যবান জিনিস, আমরা এই জন্যেই প্রতি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, প্রতি বাড়ি বাড়ি যাচ্ছি এবং তারেক রহমানের পক্ষে আমাদের ডোমার ডিমলার কৃতি সন্তান জনাব শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষে ধানের শীষে আমরা একটি একটি করে এই মহামূল্যবান ভোট আবেদন করছি, প্রার্থনা করতেছি যাতে আগামী সংসদ নির্বাচনে আমার এই ডোমার ডিমলায় জনাব শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইকে বিপুল ভোটে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি।
ওদের প্রতি শুধু না, সারা ডোমার উপজেলা ব্যাপী শুধু বিএনপি না, সমস্ত সংগঠনের প্রতি নির্দেশনা এরকম আছে যে আগামী ধানের শীষের তুহিন ভাই যেহেতু আমাদের নির্ধারিত প্রার্থী, তার কোনো বিকল্প নাই এবং তাকে জেতার জন্য সর্বস্তরে বিএনপি সহ সকল সহযোগী সংগঠনকে হ্যান্ডবিলের মাধ্যমে, বিশেষ করে কৃষক দল যে প্রচারণা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
নীলফামারী জেলা কৃষক দলের আহ্বায়ক মগনি মোহাম্মদ মাসুদুল আলম দুলালের নেতৃত্বে রবিবার উনিশে অক্টোবর সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত চিলাহাটি বাজার এবং থানাপাড়া এলাকায় এই কর্মসূচি পালন করেন কৃষক দলের নেতাকর্মী।
বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে আমরা নীলফামারী থেকে এসেছি ভোগদাবাড়ি ইউনিয়নে। এসে দেখি তুহিন ভাইয়ের সমর্থক হিন্দু ভাইরা যা বলল তাতে আমাদের মনে হয় যে পনেরো সতেরো বছর যারা সনাতন ভাইরা কিছু করতে পারে নাই, এবার তারা করে দেখাবেন। তুহিন ভাইয়ের পক্ষে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এবার কার নির্বাচনে তুহিন ভাইকে অবশ্যই অবশ্যই ভোট দিয়ে আরও সংসদ নির্বাচনে এবং তুহিন ভাইকে মন্ত্রী হিসেবে দেখতে চায় সনাতন ভাইরা।
এ সময় নীলফামারী জেলা হিন্দু মহাজোটের আহ্বায়ক সুমন চক্রবর্তী, উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরো, সাধারণ সম্পাদক এ এস এম গোলাপ হোসেন, সহসভাপতি আলী হোসেন খোকন, ভোগডাবুড়ী ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, সাধারণ সম্পাদক হাসানুল হক শাহ প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা চিলে এসেছি একটি কারণ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান তুহিন সাহেবের নির্দেশ, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, তাই গণতন্ত্রের স্বার্থে প্রতি মানুষের ঘরে যাইতে হবে। এই লিফলেট আমরা হাতে ব্যবহার করছি, আমরা এই অস্ত্র নিয়েই জনগণে যাচ্ছি ইনশাল্লাহ। চিলাহাটি ভোগডাবুড়ী ইউনিয়নের আমার যে অনুরোধ নির্দেশ, প্রতি জনগণের স্বার্থে প্রতি জনগণের বাড়ি যাবেন, জনগণের সালাম দেবেন, আর তুহিন ভাই সালাম দেবেন, ধানের শীষে ভোট চাবেন, এই প্রত্যাশা করেই আমি আসসালামু আলাইকুম।
দীর্ঘ সতেরো বছর আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী গুম খুন হত্যা হয়েছে। তারপর হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে নূতন অধ্যায় বাংলাদেশ বাংলাদেশ এবং গণতন্ত্র ফিরে এসেছে। তাই আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা ডোমার ডেমনের উপকার আলহাজ প্রগতি শাসনা চৌধুরী তুহিন ভাইকে ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য আমরা ডোমার উপজেলার ভোগডাবুড়ী ইউনিয়নে আজকে লিফলেট বিতরণ শুরু করছি।
উক্ত কর্মসূচিতে কৃষক দলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নীলফামারী এক ডোমার ডিমলা আসনের ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ।
আমাদের যে চেষ্টাটা চলতেছে শুধু ইয়াকে নয়, তুহিন ভাইকে জেতানোর জন্য নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন বাংলাদেশে আগামী দিনে আসন্ন নির্বাচনে যেন প্রতিষ্ঠিত হয় বা নির্বাচিত হয়, তাহলে আমরা সবাই নির্বাচিত হব। আর পাশাপাশি আমরা চাই তুহিন ভাই যেহেতু আমাদের মামাটি মানুষের নেতা, আমাদের এলাকার নেতা, তিনি খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ, তাকে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের ডোমার ডিমলায় ওনাকে আমরা প্রতিনিধি হিসাবে চাই।
আমার দিকে দেখবেন, আপনি আপনার কাজ করবেন, আমার পাকে বারবার দেখেন।
আচ্ছা, ধন্যবাদ জানাই আমি আপনার মাধ্যমে বাংলাদেশ জাতীয় কৃষক দলের সকল নেতৃবৃন্দকে, আজকে আমাদের নীলফামারী নেতৃবৃন্দ এবং ডোমার উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ এখানে উপনীত উপস্থিত হয়েছেন। এবং আমি মনে করি যে যারা বিএনপি এবং বিএনপির অঙ্গ এবং সহযোগী যত সংগঠন আছে, সকল সংগঠনকে আজকে কৃষক দল যেভাবে লিফলেট বিতরণ করে প্রত্যেকটি ঘরে ঘরে যাচ্ছে, প্রত্যেকটি ভোটারের কাছে যাচ্ছে, এরকম আমার মনে হয় যে প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলার সকল স্তরের অঙ্গ এবং সহযোগী নেতৃবৃন্দ যদি প্রত্যেক ভোটারের কাছে যদি ভোট প্রার্থনা করে, আমার মনে হয় ডোমার এবং ডিমলায় একটা সাড়া পড়ে যাবে। এবং এই কার্যক্রম যদি আমরা অব্যাহত রাখতে পারি, অবশ্যই ডোমার এবং ডিমলায় আমরা তুহিন ভাইকে নির্বাচিত করতে পারবো।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।